এজন্য আমি কই, পোলাপান হওয়ার সাথে সাথে এমন কিছু ধুমধাম নাম রাখা লাগবে যা শুনলেই মনে হবে একেবারে পৃথিবী ধ্বংস করে ফেলাই দিবে। এগুলা নাম পাল্টে আমার এক বড় বড় একটা নাম দিতে হবে, যেগুলা নাম শুনলে মনে হবে আমরা পৃথিবীর মানে অন্য কিছু করে ফেলাই দিতেছি। শোনেক, আমারে গরিব হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হলো আমারে বাপ মাও। এরা আমার এক জন্মের সাথে সাথে গরিব বানায় ফেলাইছে। এবার জিজ্ঞেস কর কিভাবে?
কিভাবে?
এই দেখ, জন্মের পরে আমার যে নামগুলো দিছে, এই নামই তো গরিব নাম, আর এই নামে তো আমরা গরিব হয়ে গেছি। এই দেখ, ওর নাম আবুল। জীবনে কোনোদিন শুনেছো যে আবুল নামে কেউ বড় লোক হয়েছে বা কোটি কোটি টাকার মালিক? হ্যাঁ, এই নামই তো গরিব নাম, এই বড় লোক হবে কিভাবে ক? এই নামে কি বড় লোক হওয়া জীবনেও সম্ভব? জীবনেও সম্ভব না। এই জন্যে নামেই তো আমরা গরিব হয়ে গেছি। আবার ওর নাম দেখ, ওর নাম সুজাম। ওর নাম শুনেই তো মনে হইতেছে গরিব, ওই ধান কাটতে যাবে, ওই জীবনে বড় লোক হওয়া পারবে, এটা জীবনেও সম্ভব না। এই দেখ, আমার নাম হাসেম। হাসেম নাম শুনে মনে হয় হকার, ওই হকারই করবে যাবে। এই মনে কর হকারের এক কাম, ওই হাটে হাটে যায় এই মলম বিক্রি করবে। এই মনে কর বাপ মায়ে আমারে এগুলা নাম থুয়ে আমার গরিব বানায় ফেলছে। এই ধর স্টিভ জনস, কি নাম শুনে মনে হয় কি জানি বানায় ফেলে দিবে। তারপর বিল গেটস, নাম শুনে মনে হয় পৃথিবীর এক নাম্বার ধনী। আবার ইলন মাস্ক, আবার মার্ক জুকারবার্গ, এগুলো নাম শুনলেই তো মনে হয় কি জানি কি করে ফেলে দিবে। যেমন ধর ওর নাম লেলন, ওর নাম শুনে মনে হইতেছে ওই একটা সাপুড়ে, ওই সাপ ধরবে, মানুষ খেলা দেখাবে, ওই কি জীবনে বড় লোক হওয়া পারবে? এটা সম্ভব? এই দেখ, আমার নাম হাসেম, ওর নাম আবুল, তুজাম, লেলন, নামই শুনলে তো মনে হয় এরা গরিবের ঘরের গরিব। এই নামে কি জীবনে আর কি বড় লোক হওয়া সম্ভব? এগুলো নাম শুনলেই তো মনে হয় গরিব, খ্যাত, চাষা। এই জন্য আমি কই, পোলাপান হওয়ার সাথে সাথে এমন কিছু ধুমধাম নাম রাখা লাগবে যা শুনলেই মনে হবে একেবারে পৃথিবী ধ্বংস করে ফেলাই দিবে। এই আবুল, এই তুজাম, এই লেলন, এই হাসেম, এগুলো নাম শুনলেই মনে হয় একজন ধান কাটা কামলা, সাপুড়ে, মলম বিক্রি করে, হকার, এগুলা নাম দেওয়া জীবনেও বড় লোক হওয়া সম্ভব না। এই জন্যই আমি কই, আমাকে নাম পরিবর্তন করা লাগবে। এই নাম পরিবর্তন করার জন্য হলেও আন্দোলনে নামতে হবে। আন্দোলন করে হলেও আমার নাম পরিবর্তন করা লাগবে। আমার দাবি থাকবে একটা, এগুলা নাম আমরা নেব না, এগুলা নাম পাল্টে আমার বড় বড় একটা নাম দিতে হবে, যেগুলা নাম শুনলে মনে হবে আমরা পৃথিবীর মানে অন্য কিছু করে ফেলাই দিতেছি, এরকম নাম হলে।
ভাই, তাহলে কি আমরা কালকে আন্দোলন নামু?
আমরা কালকে থেকে আন্দোলনের জন্য মাঠে নামবো। আমাদের দাবি একটাই, আমাদের নাম পরিবর্তন চাই।
পরিবর্তন চাই।